প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দু হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে ছয় সংস্কার কমিশনের চেয়ারম্যানকে নিয়ে জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন করার ঘোষণা দেন তিনি। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আগামী মাসে কাজ শুরু করবে কমিশন। অপপ্রচার রোধে দেশের প্রকৃত চিত্র বিশ্ববাসীর সামনে তুলে ধরতে গণমাধ্যম কর্মী সহ সবাইকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। চকর মালিথা জানাচ্ছেন।
পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে আমরা অগণিত শিশু কিশোর
ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রথম মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান তিনি।
এই গণ অভ্যুত্থান সম্ভব হলো ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়ার জন্য যে ঐক্য গড়ে তুলেছিল, সে ঐক্য এখনো পাথরের মতো মজবুত আছে। আমি দেশের গণমাধ্যম কর্মী ও জনগণের প্রতি আহ্বান জানাই, বিশ্বের কাছে দেশের প্রকৃত চিত্র তুলে ধরুন। অপপ্রচারের বিরুদ্ধে সত্যই হোক আমাদের হাতিয়ার। সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানল জাতি আবার গর্জে উঠে
দেশের অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে অন্তর্বর্তী সরকার আস্থা অর্জনে সফল হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা।
ব্যাংকিং ব্যবস্থায় আস্থা এবং নিয়ম শৃঙ্খলা ফিরে আসছে। কোনো ব্যাংক বন্ধ করে দিতে হয়নি। ব্যাংক যত দুর্বলই হোক তাকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখন বাংলাদেশ ব্যাংকের বড় কাজ হলো পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনা। একটি বৈষম্য দেশ গড়ার তাগিদে এই বাংলাদেশ গড়ার স্বপ্নকে আমরা সৃষ্টি করতে পারিনি দেশের ভেতরে এবং বাইরে থেকে।
নির্বাচন কমিশন সংস্কার এবং জাতীয় নির্বাচনের সময় নিয়ে এই প্রথম সরাসরি কথা বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আমাদের আমাদেরকে আমাদের এই প্রথমবারের মতো ইউরোপিয়ান ইউনিয়নের আমার সাথে এই কমিশনের সহসভাপতির দায়িত্ব পালন করবেন অধ্যাপক আলী রিয়াজ।
প্রথম পর্যায়ের ছয়টি সংস্কার কমিশনের চেয়ারম্যানদের নিয়ে নতুন একটি কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয় ভাষণে।
এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সকলের সঙ্গে আলোচনা করে কোন সময় নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা। অনেকেই আগে কোনো ঢাকায় আসেন, শুধু এই বার্তা দেওয়ার জন্য যে ইউরোপীয় ইউনিয়ন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের ভুল তথ্য প্রচারের বিষয়েও আমি বিত্তহীনকে বিত্তবানদের ভয়ে ভীত হতে হবে না।
বিজয়ের মাসে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। চকর মালিথা, চ্যানেল I, Dhaka.